আসসালামু আলাইকুম বন্ধুরা, সুহা কুকিং চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব mango cake recipe. দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে। এক আম থাকতে থাকতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর বাড়িতে বাচ্চা ছেলে থাকলে তো আর কোনো কথাই হবে না। ওই দিকটা আমি কিশমিশ বাদাম লাগিয়েছি বলে এই পিঠটা দেখালাম, খুব একটা পুড়েও যায়নি, খুব সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু কেটে দেখাবো। আর অবশ্যই একটু ঠান্ডা হওয়ার পরে কেকটাকে নামাবেন। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আম, একটা ছোট সাইজের আম। আমগুলো অবশ্যই পাকা হতে হবে, খুব পাকা হলে না কেকটা সুন্দর হবে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব mango cake recipe. তাহলে চলুন ভিডিওটি দেখতে থাকুন। আমি প্রথমে আমটাকে কেটে নেব। এবারে আমি একটা ছাঁকনি আর একটা জায়গা নিয়ে নিচ্ছি, এর শিরাটাকে আমি বার করে নেব। আপনারা চাইলে কেটে মিক্সিতে পেস্টও করতে পারেন। আমি এইভাবে শিরাটা বার করে নেব। এভাবে শিরাটা বার করলে না বন্ধুরা, এই যে চোকলাগুলো থাকে এগুলো এই ছাঁকনির সাথে লেগে থাকবে, পড়বে না। তাহলে চলেন আমি শিরাটা বার করে নিই। দেখেন বন্ধুরা, আমি আমের শিরাটাকে ছেঁকে নিয়েছি। দেখেন, এবারে এই আমটাকে আমি কেটে নেবো। একটু ছোট জায়গা নিয়ে নিয়েছি, এবার এটাকে আমি তুলে নেব। দেখেন বন্ধুরা, আমি আমটাকে কুচিয়ে নিয়েছি। এবারে আমি যেখানে কেকের ব্যাটারটা তৈরি করব সেখানে একটা জায়গা নিয়ে নিয়েছি। দেখেন, এবারে এখানে নিয়ে নিয়েছি আমি এই বাটিটার এক বাটি ময়দা। আর এখানে দিয়ে দেবো আমি এক চামচ বেকিং সোডা। এটাকেও ভালো করে চেলে নেবো। এবারে বন্ধুরা এই ময়দাটাকে আমি একটা পাত্রে ঢেলে নেবো। বাটির এক বাটি চিনি দেবো, যেহেতু আমার আমগুলো খুব মিষ্টি, পাকা আম তো, তাই আমি চিনিটা দিলাম। আপনারা একটু চিনির পরিমাণটা দেখে দেবেন। আর এর সঙ্গে অ্যাড করব আমি যা চিনি দিয়েছি তার তিন ভাগের এক ভাগ তেল দেবো। আপনারা চাইলে বাটারও দিতে পারেন।
এবারে আমি চিনির সঙ্গে এই তেলটাকে ভালো করে একটু মিশিয়ে নেব আর চিনিটাও একটু গলা গলা করে নেব। বন্ধুরা দেখেন আমার চিনিটা একটু গলা হয়েছে। এবারে আমি দিয়ে দেবো একটা ডিম। আপনারা চাইলে দুটো তিনটে ডিম দিতে পারেন। দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি মিশ্রণটা খুব সুন্দর করে পাঁচ ছ মিনিট ধরে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। দেখেন, এবারে আমি আমের শিরাটাকে দিয়ে দেবো। এটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এখানে বন্ধুরা এক ফোঁটা জল অ্যাড করবেন না। আপনারা চিনি দিয়ে, ডিম দিয়ে, আম দিয়ে মিক্সিতে একবারে পেস্ট করতে পারেন। আমি এইভাবেই করলাম। দেখেন বন্ধুরা, আমি কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা পাঁচ ছ মিনিট ধরে ফেটিয়ে ফেটিয়ে চিনিটাকে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন। যত এইভাবে ফেটাবেন না তত কেকটা খেতে খুব সুন্দর হবে। এবারে আমি এই ময়দাটাকে দিয়ে দেবো। দেবেন এর সঙ্গে আপনারা খাবার সোডাও ব্যবহার করতে পারেন। এবারে আমি ময়দার সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর অবশ্যই আপনারা চিনিটা স্বাদ মেপে দেবেন বন্ধুরা। আর আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘি অথবা বাটার দিতেও পারেন। এটাকে আমি এবার কিছুক্ষণ ধরে ভালো করে ফেটিয়ে নেব। যত ফেটাবেন না বন্ধুরা তত কেকটা স্পঞ্জি হবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সোহা কুকিং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আমি এটাকে কিছুক্ষণ ফেটিয়ে নিই। দেখেন বন্ধুরা, আমি কতটা সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এটাকে আপনারা কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নেবেন। যত ফেটাবেন না, যত স্মুথ হবে এই ব্যাটারটা, তত আপনার কেকটাও খেতে সুন্দর হবে। এবারে আমি যে আমগুলোকে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটাকে আলতোভাবে একটু নেড়ে নেব। আজকে কেকটা বন্ধুরা আমি চায়ের সসপ্যানে বানাবো। এখানে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটাকে আমি এবার ব্রাশে করে ব্রাশ করে নেব। এই উপর পর্যন্ত এইভাবে ব্রাশ করে নেবেন, তাহলে কেকটা করার সময় লেগে যাবে না। এবারে এখানে আমি এক চামচ ময়দা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব।
আর বাকি যে ময়দাগুলো লেগে থাকবে সেটাকে আমি ফেলে দেবো। দেখেন বন্ধুরা, আমি ময়দাটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এর পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এবার আমি ব্যাটারটাকে ঢেলে দেবো। দেখেন আমি ব্যাটারটাকে সব ঢেলে নিয়েছি। আমি ভালো করে এইভাবে যেন একটুও ফাঁক না থাকে। এবারে আমি কিছু কিশমিশ আর কাজু বাদাম নিয়ে নিয়েছি, এর ওপর দিয়ে দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, আমি কেকটাকে সাজিয়ে নিয়েছি। কিশমিশ, বাদাম আর আমার ঘরে কিছুটা জেমস ছিল আমি দিয়ে দিয়েছি। তাহলে চলেন বন্ধুরা, দেখেন আমি আজকে এই প্যানের ওপরে বসিয়ে করব কেকটা, সেই জন্য আমি প্যানটা চাপিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি দিয়ে দেবো, দিয়ে একটা ছেনি চাপিয়ে দেবো আমি। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে আছে, এটাকে আমি পাঁচ মিনিট একটু জোর দিয়ে হইয়ে নেবো। দিয়ে তারপরে একবারে ছাপ লোতে দিয়ে আমি এটাকে চল্লিশ মিনিট ধরে রান্না করে নেবো কেকটাকে। দেখেন বন্ধুরা, আমি পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা জোর ছিল, এবারে এটাকে আমি একবারে ছাপ মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবো। এটাকে দিয়ে চল্লিশ মিনিট ধরে রান্না করব। তাহলে চলেন আমি কেকটা তৈরি হওয়ার পরে আসছি আপনাদের সঙ্গে আবার। বন্ধুরা দেখেন, আমি আমি আপনাদেরকে বললাম না যে চল্লিশ মিনিট পরে ফিরে আসছি, কিন্তু দেখলাম চল্লিশ মিনিট পরে হয়নি। যেহেতু আমার গ্যাসের ফ্লেমটা খুব কমানো ছিল সেই জন্য হয়নি, তাই এক ঘন্টা লেগে গেল। দেখেন বন্ধুরা, একবারে এত সুন্দর হয়েছে, ফেঁপে দেখুন একবারে এক কাছে হয়ে গিয়েছে। এবারে আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি দেখে নেব। দেখবেন এখনও একটু একটু কাঁচা ভাব আছে, এটা জুড়িয়ে গেলে আবার একটু টেনে যাবে। দেখেন বন্ধুরা একবারে, আর এই যে জেমসটা দিয়েছিলাম গলে দেখুন কেমন হয়েছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা এভাবে দশ মিনিট থাকুক, তারপরে আমি আবার আসছি আপনাদের কাছে ফিরে। বন্ধুরা দেখেন আমি দশ মিনিট পরে ফিরে এলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি চারিপাশটা আলগা করে নেব। এবারে একটা আমি বাসন নিয়েছি, উল্টে নেবো এটাকে।
দেখেন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখেন। এভাবে আপনারা বানিয়ে ফেলবেন।